নাই আর বাইশ কাটা জায়গা দেবো। ওটা বিদেশ মানসি, ওটা বাংলাদেশ অন্তরাষ্ট্র, ওটা আলাদা রাষ্ট্র। উমার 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 ডিফেন্স উমরা দিবে, তার জন্য আছে না আবার অন্তরাষ্ট্রীয় ব্যবস্থাপনা আছে না? তাহলে দেখলো কি বানাচ্ছে এটা না।
শেখ হাসিনা তো আসল বাদী ওই জন্য ভালো।
হ্যাঁ, উমার ওটা মাটি বাড়ি আছে, এটা কোনা ভাতারে চোর করে যাচ্ছে, এটা কোনা আর ট্রাক চালায় তো ভাত আনি খাইবে, আর ভাতারটা কষ্ট হবার লাগছে, ওই জন্য আসবে।
আরো এরকম হাজারো হাজারো আছে।
কত বাংলাদেশে আসে এটা কোনা দল করে
অনেক এখানে লাখে লাখে
লাখের আলাপ হাজার
লাখে লাখ।
তা তোর তুই যে বেটা জন্ম দিস, তোর বেটা ফির বেটা কোটে যাবে রে বুর্বক, কোটে যাবে বেটা?
না না, এগুলো তো আমরা তো সাধারণ পাবলিক।
আরে সাধারণ তুই ভারতের নাগরিক হইস না ভাই, তোরও একটা দায়িত্ব।
না না, দায়িত্ব তো আছে আমার।
তা মনে করো একটা
মোর কথা শুন,
কথাটা শোনো,
মন্ত্রীর কথা তো শুনে থাকি আমার হামালা।
এটা গণতন্ত্র দেশ, গণতন্ত্র দেশ তো যেমন রাষ্ট্রপতির একটা ভোট আছে, তোরও একটা ভোট, ভোট আছে না নাই?
হ্যাঁ
রাষ্ট্রপতির দুইটা ভোট নাই, নাই ভোট নাই, কিন্তু প্রধানমন্ত্রী আছে ওর একটা ভোট, তোর একটা ভোট। তাই এমন করিয়া আমরা ভারতের নাগরিক, আর সরকারের অধিকার আছে, রাষ্ট্রপতিরও যেমন অধিকার আছে দেশটার প্রতি, প্রধানমন্ত্রীও যেমন, হ্যাঁ আমারও তেমন, আমরা ছাড়ি দিবার পাবো না।
আমারও অধিকার।
হ্যাঁ, এটা গণতন্ত্র দেশ, তো তোমার দেশে আসবে দিবেন কে?
আইসি তো
আরে এই জন্য যদি আইসে, শোনো, যদি এই জন্য আইসে, যদি চোর করে যদি আইসে, ধরিয়া বিএসএফ হাতত দিবেন, পুলিশের হাতত দিবেন,
হ্যাঁ, আজকে ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, ওইটাই খারাপ
বুঝছেন?
কারো কোনো কথা শুনবেন না, ডাইরেক্ট বিএসএফ আর পুলিশ।
না,
হ্যাঁ,
ঠিক
যাই আসুক, হিন্দু মুসলমান যাই আসুক, ধরিয়া পুলিশ হাতত দেন, বিএসএফ বিএসএফ হাতত দিবেন। যদি বিএসএফ না ধরে তখন মুখ করবেন। এই নাম্বার নাম্বারটা দেন তোরে, নাম্বার দেন, নাম্বার করে দেন। কথা বুঝছেন? ভাই খাবেন
না না, কেন ভাই,
ভয় নাই, ভয় নাই, কোনো ভয় নাই।
কথা বুঝছেন? আর এটা না, এই গরু গরু পার করতে দিবেন না। তোমার চোখের সামনে কেন করে গরু পার করছে এতদিন? হ্যাঁ, কি করছেন?
আমরা কি করি? হাতিয়ার ফাতিয়ার নিয়া কাজ করে।
তোমরা হাতিয়ার নাও।
পুলিশ কোনো পাতা না পায় বড়, পুলিশ কোনো পালিয়ে যায়।
হ্যাঁ, কে কে পাত্তা না পায়? হ্যাঁ, পুলিশ পাত্তা পাত্তা কে পুলিশ পাত্তা না পায়?
হ্যাঁ হ্যাঁ, আমার সামনে দেখি তো
সবাই একটা হন তো, সবাই একটা হন তো।
তোমরা যদি কয়েক হাজার লোক একটা হন,
সামনে একশো জন আছে হাতিয়ে নিয়ে, পুলিশ কাছে ও দাদা তুমি ওদিকে সরিয়ে দাও, আমি গোল পার।
আরে তোমরা চিল্লালে আমরা আসবো তো,
বাধ্য হয় আমরা কি করে সরিয়ে যাই, পার করে করবো।
না, বর্তমান যে সাহসটা দিলেন ওইরকম সাহস দেওয়া তো ছিল না এতদিন।
এটা হচ্ছে কথা কথা।
হুম, এই যে
তোমরা চিল্লাবেন আমরা আসবো, তোমরা
আমার চোখের
এটা কাজের
চিল্লাবেন আমরা
সামনে তো একটা ঘটনা এটা কোনো হল,
কাজের কথা আমরা দেখছি
হ্যাঁ, তোমরা একলা নমান, তোমার বর্ডার, তোমরা বর্ডার শান্তিতে নিন পারছেন, আমরা শান্তিতে নিন পারি না, বুঝছেন?
ধরবেন, আটকাবেন।
তামাক খেত আমার, তামাক ধান শেষ করে।
দেখো বেলা ডুবলে কত গাঁজার টুকরা দাঁড়িয়ে বেড়ায়।
হ্যাঁ, তাহলে তাহলে বন্ধ করা লাগবে এগুলা।
আমরা তো কয়া দেয় বিডিওর কয়া দেয় ক্যাম্পে, স্যার এইরকম বলে ভাই যখন দেখবো বলি, হ্যাঁ কিন্তু আমরা তো পাই না।
হ্যাঁ, অর্ডার দেওয়া আছে এলা, বুঝছেন? আচ্ছা ঠিক আছে, ওগুলা ওগুলা করছে।
আমরা যদি ধরে নেই আমরা বাজারে যাবো।
হ্যাঁ শোন, শোন, মোর কথা শোন, মোর কথা শোন।
কি কয় কি কয় শোনো শোনো,
এই জন্য এটা কোনো কোনো রকম এক স্মাগলিং কারখানা করা যাবে না, করবে দিবেন না, সতর্ক থাকো।
আইসো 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 আইসো।
না গরু পার করে পাবেন, না ছাগল পার করে পাবেন, না মানুষ পার করে পাবেন। যদি এপার থেকে এপার মানুষ আসে তাহলে ওর জেল হবে, পুলিশে পুলিশে ধরে বিএসএফ ধরে পুলিশে দিবে, পুলিশের জেল জেল দিবে।
আমরা এখানে এখানকার বাসিন্দা তো, এখানে ওই যে ব্ল্যাকদার পুলিশ পাবলিক অনেক কিছু দেখি, এগুলো আমাকে আর কি করবেন, আমরা অনেক কিছু উপর জানি, তারপরে আমরা নিরূপ, আমরা করি পাই না।
এখন জাগি ওঠো, তুলি না ধরেন তাহলে কি হবে?
হ্যাঁ, কেমন করে তুলি ধরে,
এলা জাগি ওঠো,
আমরা অনেক কিছু করছি,
প্রতিরোধ করা খাবে।
কোর্টে করছেন?
তোমরা গুলিটা করে দিলে কি হয়? এই যে গুলিটা করে
হ্যাঁ, গুলি করে তো,
গুলি করে তো,
গুলি করে, হ্যাঁ গুলি করে, বিএসএফ গুলি করে,
গুলি করে তো, বিএসএফ না করে। হ্যাঁ, আগো যা করছে করছে। এই শোনো, দেওয়া নেই, আগো যা করছে এখন মেল মেলাবেন না,
গুলিটার অর্ডার দেওয়া করে,
গুলির অর্ডার আছে তো ভাই, গুলির অর্ডার আছে।
এখন মেল মেলাবেন, এখন গুলি করে সবাই।
গুলি অর্ডার দিছে, গুলি করবে,
গুলির অর্ডার নেই আর গুলি করে।
আজ যদি আমরা বাজারে
নাই,
এই বেশি চিন্তা করবেন, আগত কি হয়েছে হয়েছে, এখন এখন গুলি করবে।
যাবো।
এই বর্ডারে ওই যে ইয়া,
এই দেওয়া নেই, মোর কথা শুন, ভাষা বুঝেন না না বুঝেন?
না না বুঝি আমরা ঠিকই,
হ্যাঁ, তা গতিকে এটা যদি কোনো স্মাগলিং কাজ হয় বিএসএফ গুলি করবে,
ওই যে রাষ্ট্রপতি যে আসলো না মুসলমান লোকটা, উয়ার অম্বলে যা গুলি চালু হয়েছিল কংগ্রেস পিরিয়ড, কংগ্রেসে তখন আসলো ওই প্রধানমন্ত্রী, তখনই হয়েছে গুলি চালু। আজ প্রায় বোধ হয় পনেরো বিশ বছর থেকে গুলি বন্ধ, গুলি করে চলে।
গুলি না চলায়।
বিএসএফ খাড়া করি থয়ে তাহলে বাইন সত্যি করে থাকি লড়বো না,
ও
না, যে পাশে হওয়াতে এখন ল্যাপটপ কম অনেক।
গরু পার করে,
আচ্ছা
তার কাটার বেড়ার সময়।
এগুলো তো আমরা দেখি না।
আচ্ছা, তোমরা এক কাজ করেন, ও যেদিন গুলি ফোন নাম্বারটা ফোন নাম্বার যেদিন এমন করবে
কাঞ্চন ভাই।
হুম।
দেখান তো, ফোন করে দেখান, দেখান তো কোন বিএসএফ।